বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ এবং এর উচ্চারণগুলো। আমরা জানি বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে আমরা শুরু করি আজকে বাংলা ব্যঞ্জনবর্ণ উচ্চারণ। প্রথমে আছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা আবারও পড়ি ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।